আমি আর জীবনে তোমার সাথে দেখা করতে পারবো না।
ভাই, ভিডিওটা দেখো কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়, দেখো শুধু তোমরা।
আমার তোমরা অপমানিত। ওরে বাবা, আমি আর জীবনে বাড়ি যেতে পারবো না। আমি আর আমি বাস পার করে দিই। আমার কলিজা বাবা, আমার কলিজা বাবা, ক্ষমা করে দিও। আমি আর ফিরে যাবো না। আমি তোমার পাথরের এমন করতে পারবো না। ওই মানে আমি বাবা, আমি হয়তো বাঁচবো না, আমার ক্ষমা করে দিও বাবা। আমার জন্মের পর থেকে আপনারা আমার নিয়ে খালি অপমান হয়েছেন মানুষের কাছে, কোনোদিন গর্ব করতে পারেন না। আজ আমার বড় বড় ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস. তোর সাথে হয়তো আর কোনোদিন রাগারাগি করতে পারবো না গো, হয়তো কোনোদিন আর তোর সামনে কথা বলতে পারবো না। আমি আরে আমার ক্ষমা করে দিস. আমি কি করবো আমি নিজেই জানি না।
এবং সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেবেন। আমি আর জীবনে এই কাজ করবো না। আপনারা সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি আর জীবনে জীবনে কোনো ধর্ম নিয়ে আমি কোনো কথা বলবো না। আপনারা সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আর জীবনে
আমিও গালাগালি পারলাম, সাইদ গালাগালি পারলো যে তোমরা ঠিক আছে, এখন একটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আসলে।
শুনেন শুনেন, ও ক্ষমা চাইছে, ও হাত জোর করে ক্ষমা চাইছে, আমরা এটা নিয়ে আর বাড়াবাড়ি করবো না।
হ্যাঁ,
আর শুনেন শুনেন, আমি শোনো কথা শোনেন আগে, ক্ষমা করবেন না কি করবেন তাহলে এখন? না না, কি এখন এখন ওকে যা পাইলে তা করেন, এখন কিছু করার আছে আপনার? হ্যাঁ, এখন তো আর কিছু করার নাই।
সাময়িক ভাবে তাকে মাফ করে দেওয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এখন হ্যাঁ সাময়িক মাপ। এখন ও দেশে আসার পরে আপনারা কি করবেন সেটা ওর সাথে আপনারা পরে বুঝবেন। এখন আমাদের যেটা উচিত।
কেউ কোনো কিছু করবেন না, চলে যাওয়া, ঠিক আছে? আমরা এখন এখান থেকে নিরাপদে চলে যাব, কোনো হট্টগোল যাতে এখানে না হয়।
সাইদ গালাগালি পারছো, আমি গালাগালি পারছি ফোন দিয়ে।
হ্যাঁ, আর আমি আর একটা কথা বলছি, ওই যে অনন্তর বাবাকে বলছি, আমার নাম্বারটা রাখেন, যদি রাত্রে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা কেউ যদি আসে আমাকে একটু জানাবেন।
Zero one zero seven আমরা চলে যাচ্ছি আর এক গ্রুপ seven two three double six double two eight four.
Zero seven two three two three হ্যাঁ double six double two eight four হ্যাঁ
Saddam.
হ্যাঁ। আচ্ছা, আমার মনে হয় চলে যেতে পারি, চলে যাই, জি
সবাই চলে যান, সবাই চলে যায়, সবাই যার যার স্থানে চলে যান।
এদিক দিয়ে যাই, গাড়ি এদিকে। ওই রাসেল মামা আসছে দেখলাম।
এখানেই শেষ না, আমি আরও কয়েকটা ভিডিও দেখাবো তোমাদেরকে, এই ভিডিওতেই দেখাবো তোমাদেরকে। একটু বলি আমি তোমাদেরকে ঘটনাটা কী হয়েছে। এই ছেলে হলো এই ছেলে হলো হিন্দু, এটা একটা হিন্দু ছেলে, তার বাড়ি হলো বাংলাদেশের কোনো এক জেলায়, I think Mymensingh হবে হয়তো বাড়ি। এই যে রিসেন্টলি দীপু দাস মারা গেল না, সেই দীপু দাস মারা যাওয়াতে তখন ও ফেসবুকে লিখেছে যে নবীজিকে নিয়ে কী এমন বলেছে, নবীজিকে নিয়ে কী এমন বলেছে তার জন্য তাকে মা মেরে ফেলতে হবে, আর নবীজি কে এমন লোক যে তার জন্য একটা মানুষের জীবন যাবে। মানে একটু সেকুলার কথা বলেছে, কোনো বাজে কথা বলেনি। ও কিন্তু থাকে বাংলাদেশ, বাংলাদেশের বাড়ি কিন্তু থাকে বিদেশে, বিদেশে কোনো একটা দেশে থাকে ও, এখন কোথায় থাকে সেটা আমি জানি না। তো এইটুকু খালি ও ফেসবুকে লিখেছে যে নবীজি কি একজন মানুষ যার জন্য ওই ছেলেটাকে মেরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে সেটাকে, আর এই নৃশংসভাবে মারবে। বিশ্বাস করো, আমরা আজকে এখানে হিন্দু সংখ্যাগুরু বলে না, আমরা এখানে হিন্দু বেশি তো, তাই আমাদের এখানে কিছু কিছু সেকুলার নামক ভাইরাসরা একটু সেকুলারগিরি দেখাতে পারে। এই সেকুলারিটি এই সেকুলারিটি বাংলাদেশে দেখাতে পারবে? এই সেকুলারগুলো গিয়ে বাংলাদেশে গিয়ে পারবে? পারবে না। সেকুলার কিন্তু বাংলাদেশের মতন জায়গায় চলে না, শুধু ওখানে ধর্মই শেষ কর, ধর্মই চলে। কেন ওখানে সেকুলার চলে না? ওখানে তো ওখানে তো ওখানে তো সেকুলার চলতে পারতো। আজকে এই ছেলেটা শুধুমাত্র বলেছে নবীজি কি এমন লোক, যা কি এমন কথা বলেছে তার জন্য ওই ছেলেটাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে হবে, জ্যান্ত গায়ে গাছে ঝুলিয়ে এইরকম নৃশংসভাবে হত্যা করতে হবে কেন? কি এমন করেছে? এইটুখানি ফেসবুকে লিখেছে একজন একজন হিন্দু ছেলে হয়ে লিখেছে, তাই নাকি নবীজিকে বিরাট অপমান করা হয়েছে, বিরাট কিছু করা হয়ে গেছে। আজকে সেই জন্য ছেলেটার বাড়িতে ছেলেটার মা বাবাকে কীভাবে ঘিরে ধরেছে। বিশ্বাস করো, যদি আমরা যদি মনে করো আমরা যদি ছোটো কান্ট্রি হতাম না, ছোটো কান্ট্রি মানে আমরা যদি মনে করো এই ইন্ডিয়াটা মনে করো মুসলিম কান্ট্রি হতো আর বাংলাদেশটা মনে হয় হিন্দু কান্ট্রি হতো, ওরা যখন তখন আমাদের কান্ট্রি উড়িয়ে দিত, উড়িয়ে দিত তো আমাদেরকে ওখানে উড়িয়ে দিত পুরো কান্ট্রি। মনে করো বাংলাদেশে হিন্দু বেশি থাকে, মুসলিম কম থাকে, আর ইন্ডিয়ার মধ্যে মুসলিম বেশি থাকে, হিন্দু কম থাকে। বিশ্বাস করো অনেস্টলি কোনো ধর্ম জাত চাত জাতপাত দেখতো না, ধর্ম জাত পাত সেগুলার কিচ্ছু দেখতো না, ওরা বাংলাদেশে উড়িয়ে দিত।
বাংলাদেশ বোম মেরে ইন্ডিয়ার লোক উড়িয়ে দিত যদি মনে করো ইন্ডিয়ার মতো জায়গায় মুসলিম বেশি থাকতো আর বাংলাদেশে হিন্দু বেশি থাকতো, ওরা যখন তখন বাংলাদেশ উড়িয়ে দিত বোম মেরে। আর আজকে আমরা এখানে হিন্দি ইন্ডিয়ার মতো জায়গায় দাঁড়িয়ে সেকুলার গিরি করি, সেকুলারিটি দেখাই। আজকে এই সেকুলারিটি দেখাতে গিয়ে আজকে আমাদের এদিক থেকে শিক্ষা নেওয়া দরকার না? দেখো তোমাদেরকে দেখাই যে ওখানে শুধুমাত্র ওই ছেলে বিদেশে থাকে, ওই ছেলে শুধু বলেছে যে ওই মোহাম্মদের নামে কি এমন কটূক্তি করেছে যার জন্য আজও কোনো সেই কটূক্তি এত কি করেছে সেটার কোনো প্রমাণই মেলেনি। কেউ বলতে পারছে না যে ও অ্যাকচুয়ালি কী কটূক্তিটা করেছে, কেউ বলতে পারছে না কি কটূক্তিটা করেছে, কেউ বলতে পারছে না। তারপরে দেখো এই ছেলের বাড়িতে কীভাবে ঘিরে ধরেছে দেখো। এই জেহাদিরা, এরা এরা বিশ্বাস করো, এরা হলো আমাদের হিন্দুদের সব থেকে বড় শত্রু। অনেকে ভালো না যে ভাই ভাই, বিশ্বাস করো ভাইচারা এইসব ভিডিও দেখলেই আসে না ভাই, আসে না। সামান্য একটা কমেন্ট, সামান্য একটা লাইক, সামান্য একটা কথার জন্য ওরা বলে যে নবীজিকে কিছু বলা মানে আমরা ডাইরেক্ট তাকে হত্যা করবো। তোমরা দেখো, আমি নিজে আমি বলছি না, ওরা বলছে, নিজে মুখে কি বলছে দেখো। তাহলে ভাবো আমাদের মধ্যে আমাদের ইন্ডিয়ায় দাঁড়িয়ে, আমাদের ইন্ডিয়ায় দাঁড়িয়ে, আমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দাঁড়িয়ে কতগুলো কীট আছে, জানোয়ার মহিলা, জানোয়ার পুরুষ আছে, যারা প্রতিনিয়ত আমাদের হিন্দু দেবদেবীকে অপমান করে চলেছে। এই মদন মিত্র কয়েকদিন আগে বললো রাম নাকি মুসলমান ছিল, তাহলে এটা কি হিন্দু দেবদেবীকে অপমান করা না? এই যে কতগুলো মহিলা আছে, স্বপ্না ভাদুড়ী থেকে শুরু করে মাধবী বিশ্বাস থেকে শুরু করে অষ্টমী গিরি থেকে শুরু করে কতগুলো মহিলা আছে, এইসব মহিলা দিনের পর দিন আমাদের হিন্দু দেবদেবীকে অপমান করে চলেছে। মানিক ফকির, দীনকৃষ্ণ ঠাকুর, এরা এরা কি করছে? এরা তারপরেও দিনের পর দিন আমাদের এখানে মূর্তি ভাঙছে, যেখানে সেখানে লাথি মারছে, ঠাকুরের মুন্ডু উড়ে নিয়ে যাচ্ছে। তারপরেও আমরা সংখ্যা গুরু হয়ে আমরা আইনের উপর আস্থা রাখছি। আমাদের মধ্যে সেকুলার দেখা যাচ্ছে, না না এটা তো হিন্দুরা করছে। আমাদের মধ্যে হিন্দু লোকরা বলছে এটা হিন্দুরা করছে। আর ওরা ভাবো ওখানে হিন্দু কম, একটু খালি ওরা ছুতা খোঁজে, একটু ছুতা হলেই শেষ। মানে ওরা কীভাবে হিন্দুদের মারবে সেই ছুতাটা খোঁজে, ছোট ছোট চুলের মতন ছুতা খোঁজে। ওখানে কীভাবে, ওখানে সেকুলার দেখছি না, ওখানে সিপিএম দেখছি না, ওখানে তো বিজেপি নেই, ওখানে আরএসএস নেই, তাহলে ওখানে হিন্দু কেন মরছে? ওখানে হিন্দু কেন মরছে? আমার একটাই বক্তব্য, তোমরা দেখো এই ভিডিওটা, তাহলে তোমাদের গায়ের লোম আরও বেশি দাঁড়িয়ে যাবে। দেখো কীভাবে ওই ছেলেটার বাড়ি থেকে এই মৌলবাদীর গিয়া আক্রমণ করেছে, মৌলবাদীরা গিয়ে কীভাবে দেখো তাকে সাজাচ্ছে। দেখো
আমাদের ফোন দিয়ে তো কথাই হয়নি।
ও বলবেন আপনারা এতদিন এখানে আছেন, আমরা কোনোদিন আপনাদেরকে কোনো কিছু বলছি?
না না,
আপনাদের ধর্ম নিয়েও কি আমরা কখনো কিছু বলি? তাহলে এই কাজটা যেটা করছে এটা অন্যায় হয় নাই?
সম্পূর্ণই ভুল করছে, সম্পূর্ণই অন্যায়।
তাহলে এই অন্যায়, শোনেন, আমাদের ধর্মের যেটা বিধান,
এই দেখে
তোমরা আমার মারি ফেলা দাও।
না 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 আপনাদের আপনারা আপনারা আছেন, আপনারা এখানে আছেন, আমরাও এখানে আসছি।
হ্যাঁ নাকি
আমার বেটা অন্যায় করে আমার কি
না না শোনেন শোনেন, আমরা আপনাদের কোনো অন্যায় হোক এটা আমরা চাই না। ইসলাম ধর্ম আমাদেরকে এটা শিখায় নাই যে মানুষের অন্যায় করে মানুষের সম্পদ নষ্ট
আমার বেটা করতে এলা চাল
বেটা শোনো, সব তো মিলেমিশে বসবাস করতে করতেইছি।
করা, মানুষকে বসবাস করব।
ইসলাম ধর্ম এটা চায়নি মানুষের অন্যায়। দেখো এরপরে শুনতে পারবে কি বলছে এরা, শুনতে পারবে। বলছে ইসলাম ধর্ম এটা চায়নি মানুষের অন্যায় করা, মানুষের ধ্বংস করা। আরে ভাই বাংলাদেশটাকে পুরো ধ্বংসই করে দিয়েছিস তোরা। বাংলাদেশ এই যে কয়েকদিন আগে যেই ছেলেটাকে মেরে ফেললি দীপু দীপু দাসকে, এটা ইসলাম ধর্ম শেখায় না। এরপরে বলবে, ওরা নিজেরাই বলবে, ওরা নিজেরাই বলবে নবীকে কেউ বলে তাকে আমরা ডাইরেক্ট হত্যা করি, হত্যা। ওরা নিজেরাই বলবে। এত ডায়লগ মারছে না, একটু পরে দেখো নিজেরাই বলবে। দেখো মহিলার সঙ্গে কি কি ব্যবহার করবে সেটা তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো, ওইখানে সেকুলারিটি নাই না। এই সেকুলারগুলোকে, আমাদের রাজ্যে যে সেকুলার আছে, এই সেকুলারগুলোকে ঘেড়ি ধরে লাথি মেরে বাংলাদেশে পাঠানো দরকার। ঘেড়ি ধরে লাথি মেরে, সোজা কথা বলছি, বাংলাদেশে পাঠানো দরকার। আজকে এরা কি দেখছে? এরা দেখছে? এই নিয়ে তো কোনো কথা বলছে না আমাদের রাজ্যের সেকুলাররা, বলছে এই নিয়ে কোনো কথা বলছে না। এই নিয়ে কি স্টেপ নেবে ভারত সরকার? দেখো তোমরা দেখো, বিশ্বাস করো আমাদের এই জায়গায় যদি বিশ্বাস করো, কসমসে বলছি, আমাদের এই জায়গায় যদি আমরা হিন্দুরা যদি সংখ্যা লঘু হতাম না, মানে সংখ্যায় কম হতাম না, আমরা এই এইটা হচ্ছে বাংলাদেশে দেখছো তো, এটা হাস্যকরের কিছু নেই ভাই, এটা আমাদের এখানে প্রতিনিয়ত হতো, এভরিডে হতো, এভরিডে হতো। ওখানে ওরা সংখ্যা লঘু বলে ওদের দাঁত বেরিয়ে গেছে, নখগুলো বেরিয়ে গেছে। এখানে শুধু আমরা একটু সংখ্যায় বেশি আছি বলে, মানে নামমাত্র সংখ্যা বেশি, আদৌ সত্যি সংখ্যায় বেশি আছে কিনা আমার জানা নেই, নামমাত্র সংখ্যায় বেশি আছি বলে তাই এখন অবধি আমরা একটু বড় বড় উচ্চ গলায় ভিডিও বানাতে পারছি, এখন অবধি কথা বলতে পারছি। নাহলে ভাই বিশেষ করে না আমার বাড়িতে আক্রমণ, আমি মরে যেতাম, ওই দীপুর মতন আমারই অবস্থা তাই হয়ে যেত, হয়তো হয়ে যেত। বুঝতে হবে ভাই, এখনও বুঝতে হবে, নিজের ধর্মকে চিনতে হবে ভাই। ধর্ম না বাঁচলে ভাই তুমি কিচ্ছু না। আজকে দেখো বাংলাদেশের মতন জায়গায় এদের কি খাবার ছিল না, পয়সা ছিল না, এদের কি বাসস্থান ছিল না, সবই ছিল, কিন্তু ধর্মতে এরা কম, ধার্মিক জায়গায় এরা কম, তাই আজকে তাদেরকে মরতে হচ্ছে, নৃশংসভাবে হত্যা করছে তাদেরকে। দেখো ভিডিওটা পুরো দেখো, তারপর আমি বলছি যা বলা আমি বলছি।
এখন হচ্ছে যে অন্যায় করছে, শুনেন, আমাদের ধর্ম অনুসারে তাকে মেরে ফেলে দেওয়া, এটা
বেটা কি কি করছে
হুম
হচ্ছে আমাদের ধর্ম অনুসারে তার নিয়ম, যে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ অবমাননা করে তাকে হত্যা করা, একেবারে আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা হচ্ছে ধর্মের।
ধর্মের আঘাত।
আচ্ছা, এখন যেটা হয়েছে,
দেখেছো, মোহাম্মদকে যদি কেউ কিছু বলে তাকে একদম হত্যা করা, আইন হাতে তুলে নেওয়া। কি বলবো ভাই। আর আমরা হলো কি, আমরা কি, তোমরা কমেন্টে লেখো আমরা কি, আমরা সারা জীবন সেকুলার ভাইচারা, সেকুলার ভাইচারা ভাইচারা যে করি, সেকুলারিটি যে দেখাই, সেকুলারিটি দেখাই, আজকে ওখানে মোহাম্মদকে একটু কিঞ্চিত মতো টুস করলে তারা হত্যা করে দেয়। মানে কীভাবে হত্যা করে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর ছেলেটা ভয়তে কীভাবে কাঁদছে আগের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখলে কীভাবে ছেলেটা কান্না করছে। তাহলে মোহাম্মদকে কিছু বলা মানে মোহাম্মদকে নিয়ে কোনো কোনো কথাই বলা যাবে না। মোহাম্মদ শুধু বলতে হবে মোহাম্মদ ভালো, এছাড়া মোহাম্মদকে নিয়ে কোনো রকম কোনো ক্রিটিসাইজ করা যাবে না। মোহাম্মদের ভালো মন্দ তুলে যাবে না, মোহাম্মদ যে চার পাঁচটা বিয়ে করেছে, মোহাম্মদ যে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে ফষ্টি করতো, সেটা কিচ্ছু বলা যাবে না, ওইসব কিচ্ছু বলা যাবে না। কারণ মোহাম্মদকে কিচ্ছু বলা যাবে না ভাই, মোহাম্মদকে কিচ্ছু বলা যাবে না। মা মোহাম্মদ যতই কিছু করুক, মোহাম্মদকে নিয়ে কোনো আলোচনা করা যাবে না, তাহলে তোমাকে মরতে হবে। এটা আমি বলছি না, এরা বলছে, বলছে মোহাম্মদকে নিয়ে কিছু বললে আমাদের ডাইরেক্ট তাকে হত্যা করা, তাকে আমরা যেখানে সেখানে মেরে ফেলতে পারি বা হত্যা করে ফেলতে পারি, বা হত্যা করা ফেলতে পারি না, হত্যা করা, আমরা হত্যা করবো তাকে, নৃশংস হত্যা। সৌদি আরবের মতন জায়গায় যেখানে বন্দে মাতরম গান করে, যেখানে বড় বড় রাম মন্দির আছে, যেখানে বড় বড় হিন্দু টেম্পল আছে, ওখানে আজ অব্দি কিছু হয়নি। হিন্দু মুসলিম ওখানে এখন অব্দি ভাই ভাই। সৌদি আরবে তো মুসলিম সংখ্যা বেশি, কিন্তু বাংলাদেশের মতন জায়গায় এরকম কেন হচ্ছে, এত ঘৃণা কেন?
এত ঘৃণা কেন? আমাদের ইন্ডিয়াতে এত এত ঘৃণা হচ্ছে না কেন হচ্ছে এখানে? তোমরা বুঝতে পারছো কী কারণ হচ্ছে? দাঁতগুলো বেরিয়ে এসছে। এখনও সময় আছে, যারা ওই ভাই ভাই করছো না, যারা ভাইচারা দেখাচ্ছ না, ভিডিওটা দেখো, আরেকটু দেখো ভিডিওটা। তোমাদের বাড়িতেও কদিন পরে যাবে না, আমার বাড়িতেও কদিন পরে চলে আসতে পারে কয়েকজন মুসলিম ব্যক্তি আমাকে ক্রিটিসাইজ করতে, আমাকে মারতে চলে আসতে পারে। হব বলছি না, হতেও পারে, কেন আমি সত্য কথা বলি তো ভাই। দেখো তোমরা দেখো ভিডিওটা পুরোপুরি দেখো।
যে ছেলেটা যেহেতু নাই, দেশে নাই, এখানে অনেকেই কিন্তু আছে আপনাদের উপরে অনেক রেগে আছে, হ্যাঁ, অনেক রকমের কথা আসতেছে।
ধর্মকে রক্ষা করার জন্য।
তা আমরা চাই না যে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। এখন যেটা করতে হবে সেটা হলো আপনার ছেলেকে বলতে হবে যেটা অন্যায় হয়েছে, এটা ভিডিও কলে লাইভ আসে তাকে মাফ চাইতে হবে।
সারা দেশে খালি এক না,
এটা হচ্ছে আমাদের দাবি।
আর সারা দেশে তাহলে এর ছড়া যাবে আবার
এটা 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 এবং আজকে আপনারা এখনই কথা
শোনেন, এটা
এখন এই মুহূর্তে
বলবেন, যে কোনো মুহূর্তে।
এখনই জানি জিনিসটা করবেন না,
এটা আপনারা জানেন না, অত্র এলাকায় সারা দেশে এটা ভাইরাল, সারা দেশে ভাইরাল।
হাজারো বার ক্ষমা চাবে, হাজারো বার ঘন্টা ব্যাপী।
এইটা কিন্তু একদম আপনার লোক ঠেকাতে পারবেন না।
এটা কিন্তু
অলরেডি আমরা এটা প্রশাসনকেও জানাইছি যাতে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর এরকম এগুলো কিন্তু আপনারা জানেন যে এগুলো
দেখো একটা কথা দেখো, বলছে পাশ থেকে বলছে মহিলাটা, ওর মা কান্না করছে, এই মিয়া কান্দেন কেন, আপনারা কিছু বলছে? মানে কীভাবে ভাষা দেখছেন, মানে ওরা হিন্দুদের ওখানে একদম ছোট নোংরা জাত ভাবে, একদম ছোট নোংরা জাত মানে বোঝো, একদম যখন তখন ধরে মেরে ফেলতে পারে, একটা পিঁপড়া টিপে মেরে ফেলতে পারে, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, আর কেউ কিছু বলবে না। ওখানে আইন কানুন বলে আদৌ কিছু আছে? নেই ভাই। আইন যারা চালায় তারা তো মুসলা, তারা তো ওদের পক্ষে কথা বলবে। কানুন পুলিশ যারা আছে তারা তো মুসলা, তারা তো ওদের পক্ষে কথা বলবে। তাই ভাবি ভাই, তাই বলি ভাই, এখনও সময় আছে, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, তারপর আমি বলবো, দেখো পুরোপুরি দেখো
নিয়ে কি হয়, তাই না? যেরকম ধরেন যে আপনাদের মূর্তি নিয়ে যদি আমরা কিছু করি তাহলে কি হয় দেখেন না, তাহলে আমাদের ধর্মের আমরা যার যার অনুসরণ করি তাকে নিয়ে এত বড় একটা কথা বলছে, তাহলে আমাদের ধর্মের লোকজন চুপ করে থাকবে? তাহলে সারা দেশের মানুষ কিন্তু এই এদিকে লক্ষ্য।
না না,
তাহলে এই জন্য এটাকে যদি ধামাচাপা দিতে চান বা এটা যদি এটা সমাধান চান, এইটা এখনই উচিত আপনার ছেলেকে বলে এখনই সাথে সাথে লাইভে
লাইভে আসছে এটা
এসে কথা বলুক,
ক্ষমা চাওয়া, যে আমি এটা ভুল করে ফেলছি, আমি এটা
সারা দেশ শোনেন, এটা হ্যাঁ দেশ,
হ্যাঁ তাও হাত জড়ো করে
ভুলবশত আমার মনের অজান্তে যেভাবে হোক আমি এটা ভুল করে ফেলছি, আমি মাপ চাই।
এটা দেশবাসীর কাছে অলরেডি ছড়াই গেছে কিন্তু দেশবাসীর কাছে যাবে মাপসা।
হ্যাঁ, আমি মুসলমানদের কাছে মাপ চাই।
হ্যাঁ
আমার মনে হয় কারো পাল্টে পড়ে মনে হয়।
মুসলমান উল্লেখ করে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, এটা এটা আমি ওটাই ভাবছি, আমি ওটাই ভাবছি যে নিজের ইচ্ছে করে নাই।
এটাই এটাই আমার ধারণা, এটাই আমাদের ধারণা এটাই। কিন্তু এখনই আপনি যেভাবে হোক ওনার সাথে কথা বলেন।
যাই হোক দাদা, যাই করুক যাই করুক, যে কথাটুকু বললো এতটুকু করবে ওই সওয়াল।
আপনি এখন আমাদের সামনে কথা বলেন, আপনার ছেলের সঙ্গে কথা বলেন।
হ্যাঁ, জোরহাত করে সারি মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে।
বড়
মোবাইল এসে এখন আপনার ছেলের সঙ্গে কথা বলেন এখন।
আচ্ছা, এই চুপ যান, চুপ যান।
ওই সেই কথাই তো বলছি।
এই।
দেখেছো, এটা হলো মুসলিম ইউনিটি, আর আমরা হলো কি ইউনিটি বলো? আমাদের হিন্দু দেবদেবীকে নিয়ে বলে তাতে কি, আমার তো কিছু সমস্যা নেই, আমি কাজ করি, খাই, আমার ছেলে মেয়ে বড় করি, মানুষ করি, পড়াশোনা করাই, বিদেশে পাঠাই, আমার এটাই কাজ। এই হলো মুসলিম ইউনিটি। কোথাও যদি মোহাম্মদকে নিয়ে একটু কোনো কেউ কোনো কথা বলে, একদম যেখান থেকে সেখান থেকে ছেলেপেলে দল বেঁধে চলে আসে।
কেন বললি, কী কারণে বললি? আর আজকে আমরা দীনকৃষ্ণ ঠাকুর দিনের পর দিন নোংরা নোংরা কথা বলে, তাকে নিয়ে এনে কীর্তন করাই আমরা, গায়ে লাগে না আমাদের। বললাম না, আমরা আমাদের বিহারিদের কাছ থেকে শিখতে হবে, আমাদের ইউপি বিহারিদের কাছ থেকে শিখতে হবে, আমাদের পাঞ্জাবিদের কাছ থেকে শিখতে হবে, গুজরাটিদের কাছ থেকে শিখতে হবে, অন্য অন্য মুসলিমদের কাছ থেকে আমরা সব থেকে আগে বেশি শিখতে হবে। শিখতে হবে আমাদের ইউনিটি কাকে বলে। আমরা কেন আমাদের বাঙালিরা এত ভীতু জাত, বাঙালি এই আমাদের বাঙালিরাই কেন সব জায়গায় নত হয় জানো? এই কারণেই যে না ওর হয়েছে তো তা আমার কি, আমার তো কোনো সমস্যা নাই, ওরও মরুক, আমার কি। আজকে দীনকৃষ্ণ ঠাকুর, দীপক ব্যাপারীর মতন লোক, যদি এটা মুসলিম কান্ট্রি হতো আর দীপক ব্যাপারী যদি মুসলিমদের নিয়ে এরকম কথা বলতো, বা দীপক ব্যাপারী এইখানে যেটা করছে হিন্দু হয়ে হিন্দু ধর্মকে সবসময় বাজে কথা বলছে, এই দীপক ব্যাপারী যদি বাংলাদেশের মতন জায়গায় মুসলিম হয়ে মুসলিম ধর্মকে নিয়ে বাজে কথা বলতো, দীপক ব্যাপারী থাকতো না, ও এতদিন হাওয়া হয়ে যেত, হাওয়া হাওয়া। দীপক ব্যাপারী, মানিক ফকির, এরা প্রকাশ্যে ঘুরে বেড়ায় কিভাবে? ওই লোকটার নাম কি? দীনকৃষ্ণ ঠাকুর। এই তিনজন ব্যক্তি, এই তিনজন ব্যক্তি আমাদের ধর্মকে নিয়ে সবসময় কুরুচিকর মন্তব্য করে। আছে তো কয়েকটা মহিলা, আরও আছে কয়েকটা মহিলা, তারপর এরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। এদেরকে উচিত শিক্ষা দেওয়ার মতো কোনো লোক নেই আমাদের রাজ্যে, আমাদের বাংলায়। কারণ আমাদের রাজ্যে হিন্দুই নেই তো কোনো, আমাদের রাজ্যে হিন্দুরা সব ভীতু, ভয় পায়। আমার মনে হয় ভাই, আমার মনে হয়, আমি জানি না যাই এরা কীভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায়। তারপরে আমাদের লজ্জা কোথায় জানো তো? আমাদের লজ্জা হলো, তারপরে মানিক ফকির বলে আমরা তো সবাই নবীর সন্তান, ওখানে হিন্দু ছেলেরা দেখে হাত তালি দেয়, হ্যাঁ হ্যাঁ আমরা নবীর সন্তান, আমরা নবীর সন্তান। দীনকৃষ্ণ ঠাকুর বলে কৃষ্ণ একজন অসুর দানব, কীর্তনে শোনে, আহ ঠিক বলেছে কৃষ্ণ একজন অসুর, হিন্দু লোকরাই। তাহলে ভাবো, এর আগে আমাদের কংগ্রেস শেষ করেছে, তারপরে সিপিএম, এখন আমাদের, তারপরে তৃণমূল, এখন আমাদের এই মানিক ফকির দীনকৃষ্ণ ঠাকুরের মতন লোকরা আমাদের দিনের পর দিন বোকা বানিয়ে চলেছে, আর আমরা সেই বোকাই হয়ে যাচ্ছি। জানাবে তোমাদের মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো, তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো, তোমাদের কণ্ঠস্বর যদি আমার সঙ্গে মিলে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র ছশো, ছশো লাইক আর চারশো কমেন্ট করে ভাই তোমরা জানো যে তোমরা আমার সঙ্গে আছো, তোমরা আমার সঙ্গে আছো, হিন্দু ঐক্যের বার্তা আমি দিতে চাই, তোমরা আমার সঙ্গে আছো সেটা কমেন্টে অবশ্যই জানো, তোমরা আমার সঙ্গে একমত সেটাও কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান, সেফ থেকো।